ভারত বাংলাদেশ সীমান্তের পৃথক দুটি জায়গা থেকে গ্রেপ্তার চার, ঘটনার তদন্তে পুলিশ। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর হিঙ্গলগঞ্জের ঘটনা। অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার পথে বাবা মা সহ তেরো বছরের নাবালিকা বিএসএফের জালে। পুলিশ সূত্রে জানা যায়, ত্রিপুরার আগরতলার বাসিন্দা বিপ্লব দাস ও তার স্ত্রী বৃষ্টি দাস তেরো বছরের নাবালিকাকে নিয়ে বসিরহাটের স্বরূপনগর থানার বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ তারালি সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা করেছিল। সেই সময় বিএসএফের একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা বাবা মা সহ ওই নাবালিকাকে হাতে নাতে পাকড়াও করে। তাদেরকে আটক করে তল্লাশি চালালে বাংলাদেশে যাওয়ার কোনো বৈধ নথিপত্র তাদের কাছে পাওয়া যায় না। তারপর তাদের স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃত বাবা মাকে শনিবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। অন্যদিকে ওই নাবালিকাকে জুভেনাইল জাস্টিস বোর্ডে নিয়ে যাওয়া হবে বলে জানা গেছে। অপরদিকে বিপুল পরিমাণে ফেন্সিডিল সহ বিএসএফের জালে এক বাংলাদেশি। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত গফফার মোল্লা বাংলাদেশের সাতক্ষীরা জেলার কালীতলা এলাকার বাসিন্দা। শনিবার ভোররাতে সে বসিরহাটের হিঙ্গলগঞ্জ থানা স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের বাঁকড়া এলাকায় ঘোরাঘুরি করছিল। সেই সময় তাকে দেখে বিএসএফের চুয়াত্তর নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর টহলরত জওয়ানদের সন্দেহ হয়। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই জানা যায়, সে বাংলাদেশের সাতক্ষীরার কালীতলা এলাকার বাসিন্দা। তার কাছ থেকে বৈধ কোনো নথি পাওয়া যায়নি। তল্লাশি চালালে তার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় তিনশো বোতল ফেন্সিডিল, যার বাজার মূল্য প্রায় চল্লিশ হাজার টাকা। সেগুলি নিয়ে এসে ভারত থেকে বাংলাদেশে পাচার করার চেষ্টা করছিল। ধৃতকে হিঙ্গলগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তাকে শনিবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। এর সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের কোনো যোগাযোগ রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ ও বিএসএফ।
কি করেছো?
হুম, স্যার বর্ডার তো ধরিয়েছে, বিএসএফ ধরেছে বাংলাদেশে।
তোমার বাড়ি কোথায়? তো তুমি কি করছিলে?
আমি আইছিলাম আরব লোকের সাথে, এই তারা চলে গেছে আর আমি ধরা খেয়ে গেছি।
আচ্ছা, তা তোমাকে ধরেছে কেন?
আমি বর্ডার বাংলাদেশে যাচ্ছিলাম তাই ছজন।
কজন ছিলে তোমরা? আগে তো তুমি ধরা পড়েছিলে না?
হ্যাঁ,
কিসের জন্য?
তা তুমি
আমি ভাটায় কাজ করতে এলাম,
বাংলাদেশ থেকে এবারে কাজ করতে এসেছে কোন মাঠায়?
ওই ভাটায়।
আর কে আছে তোমার সঙ্গে এখানে?
এ সব চলে গেছে।
আরও তো আছে সঙ্গে এখানে।
না, সব চলে গেছে যারা ছিল আমার সাথে।
কে চলে গেছে? আশেপাশে তো আছে শুনলাম।
একজন ব্যাগে আছে, মাসুম, বাংলাদেশে।
কে? কোথায় বাড়ি? এখানে নেই সে?
এখানে আছে কি তো বলতে পারবো না স্যার, কিন্তু ও ও তো সে ও চেনে না বেশি।
বাংলাদেশে কোথায় বাড়ি?
ওই ভাড়া সিমলায়।
তা তুমি কি পাচার করছিলে?
স্যার, এই ফ্যান্সিটি।
কোথা থেকে এগুলোকে নিয়ে এসছো?
জি।
এগুলোকে এগুলো কোথা থেকে নিয়ে এসছো?
স্যার, এগুলো দিয়ে গেছে কাটাখালির থেকে।
কারা দিয়ে গেছে?
ওর ওই ওরা আমার সাথে যারা ছিল ওরা ভালো চেনে।
এগুলোকে নিয়ে কোথায়?
আমার তো রাত্রে।
এগুলো নিয়ে মানে কোথায় যাচ্ছিলে?
বাংলাদেশে।
তো তোমার নাম?
মোহাম্মদ গফফর মোল্লা।